এই ভিডিও তাদের জন্য যারা নিজেকে বদলাতে চায়। আমি আপনাদের আজ তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে চলেছি। এই চ্যালেঞ্জ যারা যারা অ্যাকসেপ্ট করবে, যারাই এই চ্যালেঞ্জকে সম্পূর্ণ করবে, ওরা দেখবেন তিরিশ দিন পর পুরোপুরিভাবে বদলে যাবে আর ওর পার্সোনালিটি পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনি যার সাথে দেখা করবেন, যার সাথে কথা বলবেন, তিরিশ দিনের পর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনাদের কথার ইফেক্ট পড়বে সামনের মানুষের ওপর, আর আপনারা ধীরে ধীরে ডেভেলপড হতে থাকবেন। তো সবার প্রথমে আমাদের বডিতে কি কি পরিবর্তন আনতে হবে। নাম্বার ওয়ান, সব থেকে ইম্পর্টেন্ট হলো আমাদের পুরো ওভারঅল বডি, যেটাতে আমাদের মাসেলস আছে, আমাদের স্ট্রেংথ। আপনি যদি দেখতে লিকলিকে রোগা দুর্বল ছেলে হন, আপনাকে কেউ সিরিয়াস নেবে না, কারণ রোগাদের সবাই আজ অব্দি কমেডিয়ান হিসেবে দেখে আসছে। তাই সবার প্রথমে আপনাকে আপনার বডি বানাতে হবে। তখন যদি আপনি কম দামি কাপড়ও পরেন, দেখতে অনেক সুন্দর লাগবে আপনাকে। এবার সেকেন্ড জিনিস হলো স্কিনের ব্যাপারে, যেটা অনেকেই ভুলে যায়। তার জিনিস হলো আমাদের চোখ। আমাদের চোখ শার্প হওয়া দরকার, তেজ হওয়া দরকার, যাতে লোকে বলে এর চোখ কথা বলে। এটা কিভাবে করবেন এটাও আমি আপনাদের বলবো। এরপর নেক্সট জিনিস হলো আমাদের চুল। মানে যদি আপনার দিন দিন মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কিভাবে ঠিক করবেন আমি আপনাকে বলবো। এরপরে আমি কথা বলবো আমাদের ব্রেন, কারণ মাথা মোটা মানুষের উপর সবাই হাসাহাসি করে। আপনি কি বলছেন, আপনার কথায় কতটা ভারিত্ব আছে, এই সবই আপনার ব্রেন থেকে আসে। তো ব্রেনকে কিভাবে শার্প বানাবেন ওটা জানবো। একদমই সময়কে নষ্ট করব না, সবার প্রথমে আমাদের স্টেপে আসি, যেটা হলো আমাদের বডি, মানে আমাদের রোগা পাতলা শরীরকে মাস্কিউলার শক্তিশালী কিভাবে বানাবেন আপনি। আবার যারা অনেক বেশি মোটা, তো রোগা বা মোটা হন, যদি বডিকে একটা সুন্দর সুডৌল শেপে আনতে চান, আপনাদের সপ্তাহে চার থেকে পাঁচ দিন ওয়ার্কআউট করতে হবে। বেশি নয়, মাত্র তিরিশ মিনিটের প্রতিদিন ব্যায়াম করুন আপনি। তিনটা ব্যায়ামকে বলে দিচ্ছি, এই তিনটি ব্যায়ামকে করলেই হবে। Number one push up, number two pull ups, number three squats. মানে তিনটি ব্যায়াম আপনারা করবেন দশ দশ মিনিট ধরে। দশ মিনিট পুশ আপ করলেন, দশ মিনিট পুল আপ করলেন, আর দশ মিনিট আপনি স্কোয়াটস করবেন। তিরিশ মিনিট হয়ে গেল। সপ্তাহে ব্যাস চার থেকে পাঁচ দিন এইভাবেই আপনি করে নিন। মাসেলস গ্রোথ অনেক দ্রুতভাবে হবে আপনার। এর সাথে প্রোটিনযুক্ত খাবার খাবেন, যেমন ডিম, দুধ, মুরগির মাংস, মাছ ইত্যাদি। কিন্তু একটা কথার খেয়াল রাখবেন, যখন আমরা প্রোটিনযুক্ত খাবার খাই তো ওটি হজম হতে চায় না। তো হজম না হলে সব বেকার। তো আপনাদের একটা হজম হওয়ার আসন বলে দিচ্ছি, আপনি করবেন বজ্রাসন। বজ্রাসন প্রতিদিন খাবার খাওয়ার পরে দশ মিনিট এই পজিশনে ঠিক এইভাবে বসবেন। যেটাই খাবেন ওটা পুরোপুরিভাবে হজম হবে, পুরো বডিতে প্রোটিন যাবে, তো বডি আপনার আপনি আপ তৈরি হতে থাকবে। এরপরে কথা বলি আমাদের নেক্সট বডি পার্টের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, আমাদের স্কিনের। দেখুন, যদি আপনি আপনার স্কিনকে ভালো বানাতে চান তো সব থেকে ইম্পর্টেন্ট আর সব থেকে সহজ উপায় হলো কমসে কম আপনারা চার থেকে পাঁচ লিটার জল প্রতিদিন পান করবেন। এটা আপনার স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ রাখায় সাহায্য করবে। এছাড়া অনেক লোক এমন আছে যাদের স্কিন, স্পেশালি মুখের স্কিন অনেক বেশি কালচে হয়ে গিয়েছে বা উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে। যদি আপনি ওদের মধ্যে হন তো প্রতিদিন দিনে দুবার মুখ ফেস ওয়াশ দিয়ে ধোবেন। মার্কেটের বেস্ট ফেস ওয়াশ নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, দেখতে পারেন। আর আপনি যদি ভিডিও না দেখতে চান আর জানতে চান ওই ভিডিওর টপ ফেস ওয়াশ, তাহলে দোস্ত সেটা হলো মুস্তাকের ওসেন ফেস ওয়াশ। এই ফেস ওয়াশ আপনাকে ইউজ করতে বলছি কারণ এই ফেস ওয়াশে নাইসিনামাইড আর লিকোরিস এক্সট্রাক্ট আছে, যেটা স্কিনকে ব্রাইটেন করে আর আপনাকে ইনস্ট্যান্ট গ্লো দেয়।
আর সব থেকে জরুরি জিনিস, এতে স্যালিসিলিক অ্যাসিড রয়েছে। যত আপনার মুখের পিম্পলস আসে ওই ব্রণকে শেষ করে দেবে আর নতুন পিম্পলসকে আসতেও দেবে না। আর যদি পুরনো ব্রণের দাগ থেকে গিয়েছে আপনার মুখে, তো এতে অ্যালোনটাইন আছে যেটা স্কিনের দাগকেও ধীরে ধীরে শেষ করে দেয়। এতে কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই আর এর ফ্রেগনেন্সও অনেক ভালো। এই ফেস ওয়াশ স্পেশালি পুরুষদের টাফ স্কিনের জন্যই বানানো হয়েছে। এর আপনি একটু ফেস ওয়াশ আপনার হাতে নিন, তারপর ফোম বানান আর আপনার ফেসে লাগান, আপনার স্কিন ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ হয়ে যাবে। আর সব থেকে ভালো কথা হলো এটা আপনার বাজেটেও চলে আসবে। এটা আপনার একশো পঁচিশ টাকার থেকেও কমে চলে আসবে যদি আপনি এটাকে অফারে নেন। এটাকে আমি অনেক সময় থেকে ব্যবহার করছি, কিন্তু আপনি আমার মানুন আর না মানুন, ফ্লিপকার্ট আর অ্যামাজনের সাড়ে ছ লাখের থেকেও বেশি পজিটিভ রিভিউ আছে। এবার সাড়ে ছ লাখ লোকেদের কথা তো মানতে হবে, তাই না? একবার নিজে ব্যবহার করে দেখুন, আপনি আপনার স্কিনে নিজেই ডিফারেন্স বুঝতে পারবেন। লিঙ্ক ইন ডেসক্রিপশন আর কমেন্ট বক্সও পিন করে দিয়েছি। এর সাথে আপনারা একটা সব থেকে বড় ভুল যেটা করছেন, যেটার কারণে আপনার স্কিন অনেক খারাপ হয়ে যায়, শুধু আপনার মুখের স্কিন নয়, আপনার পুরো বডি স্কিন খারাপ হয়ে যায়, শুকনো হয়ে যায়, ড্রাই হয়ে যায়। ওটা কি কারণে হয় জানেন? আপনারা প্রতিদিন সাবানের ব্যবহার করেন তাই জন্য হয়ে যায়। অনেক লোক অনেক লোক কি বলবো, বরং নাইনটি পার্সেন্ট লোক কি করে, যতবার স্নান করতে যাবে প্রত্যেকবার পুরো বডিতে সাবান লাগায়, সাবানের ব্যবহার করে। আপনারা জেনে অবাক হবেন, সাবানে এত কেমিক্যালস হয় যে ওর পেছনে লেখা থাকে, দেখবেন আপনি লক্ষ্য করে, যে টয়লেট সোপ লেখা থাকে। যদি আপনি প্রতিদিন আপনার স্কিনকে এই টয়লেট সাবান দিয়ে ধোয়েন তো আপনার স্কিন খারাপ হতে শুরু হয়ে যাবে। যদি আপনি আপনার পুরো বডি স্কিনকে ভালো করতে চান তো আপনারা অল্টারনেট ডে সাবানের ব্যবহার করুন। মানে যদি আজ আপনি সাবান দিয়ে স্নান করলেন তো নেক্সট ডে আপনারা সাবান দিয়ে স্নান করবেন না, আপনারা নর্মাল ঠান্ডা জল দিয়ে স্নান করবেন, তাহলে এমনি আপনার বডি ক্লিন হয়ে যাবে, আপনার স্কিন ভালো থাকবে, আপনার আর কিচ্ছু করার দরকার নেই। যেদিন আপনারা সাবানের ব্যবহার করবেন না সেদিন যদি আপনি ব্যবহার করতে চান তো কেবল যদি আপনি আপনার প্রাইভেট পার্টের জায়গাতে বা আন্ডার আর্মের সাবান লাগিয়ে নেন তাহলে আপনি আপনার বডি জীবাণু থেকে মুক্ত থেকে যেতে পারবেন। আপনি দেখবেন কিছুদিনের ভেতরে, মাত্র এক মাসের ভেতরে আপনার পুরো বডি স্কিন অনেক ভালো হয়ে যাবে। আর আপনাদের যে ফেস আছে, আপনার যে বডির স্কিন আছে, ওটি পুরোপুরিভাবে শাইন করবে, চকচকে হয়ে যাবে। নেক্সট আপনার বডি পার্টের কথা বলবো, যেটা হলো আইজ। যদি আপনি আপনার চোখকে স্বাস্থ্যবান বানাতে চান, অনেক সহজ উপায় বলে দেবো। আজকের সময় অনেক লোকদের চশমা লেগে যাচ্ছে চোখে কম বয়সে, তো চশমাকে চোখ থেকে কিভাবে নামাবেন, কিভাবে আপনার চোখকে এমন মজবুত বানাবেন, কিভাবে আপনার চোখকে এমন তেজ বানাবেন যে চোখে আর চশমার দরকার কখনোই পড়বে না। তো কি করবেন, আপনাদের অনেক ছোট্ট একটা এক্সারসাইজ বলবো। সকাল সকাল যখন আপনারা ঘুমিয়ে উঠবেন তো আপনি কি করবেন, ছাদে চলে যাবেন আপনার বাড়ির, আর দূরের জিনিসকে দেখার চেষ্টা করতে হবে আপনাকে। একদম সকাল সকাল আপনাদের এই জিনিস করতে হবে, যখন একটু সূর্যের আলো বেরিয়ে আসবে, সূর্যের আলোতে এই জিনিস ভালোভাবে কাজ করবে। একদম দূর অবধি দেখার চেষ্টা করুন, যত দূর অবধি আপনারা দেখতে পারেন। আর যে জিনিস আপনারা দেখছেন ওটাকে মন দিয়ে দেখার চেষ্টা করুন। আপনার ব্রেনে ফোকাস করা অবস্থায় আপনার চোখে ওটাকে ভালোভাবে দেখবেন। আর দশ থেকে পনেরো মিনিট অবধি আপনি এমন করবেন। আলাদা আলাদা জায়গায় আপনার পলক ফেলে আলাদা আলাদা ডাইরেকশনে দেখবেন দূর অবধি।
এর থেকে কি হবে, আপনার চোখে অনেক বেশি লাইট যাবে, যেটা আপনার চোখকে একটা সিগন্যাল দেবে, একটা বার্তা দেবে, আপনার ব্রেনকে একটা বার্তা দেবে, যেটা থেকে আপনার চোখ দীর্ঘকাল অনেক ভালো থাকবে, যেটা থেকে আপনাদের চোখের রোশনি বাড়বে, চোখ তেজ হয়, চশমা লেগে থাকলে সময়ের সাথে সাথে চশমার নাম্বার কম হতে থাকবে। ওর সাথে আপনাদের পালং শাক খেতে হবে। পালং শাকে হয় অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার চোখকে তেজ বানানোর জন্য অনেক ভালো জিনিস। যদি আপনি চোখের রোশনি বাড়াতে চান, খাবারে আপনার পালং শাক বাড়িয়ে দিন, গ্রিন সবজি, গ্রিন ভেজিটেবল বাড়িয়ে দিন, আপনাদের চোখ অনেক তেজ হয়ে যাবে। আর চশমার নাম্বার সময়ের সাথে কম হতে হতে আপনার চশমা চোখ থেকে নেমে যাবে। এরপর কথা বলি নেক্সট বডি পার্টে, যেটা হলো হেয়ার। আপনারা দেখবেন হয়তো এখন অনেক লোকেদের হেয়ার ফল হচ্ছে, চুল ঝরে পড়ছে, যেটা থেকে ওদের লুক অনেক বেশি খারাপ হয়ে যায় আর একটা সময় মাথা ফাঁকা হয়ে যায়। এর জন্য খেয়াল রাখবেন, সবার প্রথমে যদি আপনি আপনার চুলকে ভালো বানাতে চান তো আপনাদের চুলের গোড়ায় ম্যাসেজ করতে হবে। কখন কখন করবেন? সপ্তাহে কমসে কম দুদিন আপনাদের রাত্রে তেল লাগাতে হবে, আর তেল লাগিয়ে আপনার চুলে তারপর হালকা হাতে আপনি ম্যাসেজ করবেন। তারপর নেক্সট ডে আপনারা চেষ্টা করুন সারাদিন যদি ওটিকে রাখতে পারেন ভালো মাথায়, না হলে যতক্ষণ ঘুমাচ্ছেন আট থেকে ন ঘন্টা অতটা সময় রাখেন তো আপনাদের চুল অনেক ভালো হয়ে যাবে। ওর সাথে আপনাদের একটা কথার খেয়াল রাখতে হবে, ডেইলি শ্যাম্পুর ব্যবহার করা যাবে না। প্রতিদিন যদি আপনারা শ্যাম্পুর ব্যবহার করেন তাহলে আপনার চুল অনেক পাতলা হয়ে যাবে, কেননা চুলের স্কিন নিজে থেকে একটা ওয়েল ছাড়ে। যদি আমরা ওটাকে বারবার শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই তাহলে আমাদের যে চুল আছে ওটা খারাপ হয়ে যাবে, শুকনো রুক্ষ হয়ে যাবে, তারপর চুল ঝরা শুরু হয়ে যাবে। তো এর জন্য আপনারা প্রতিদিন শ্যাম্পু করবেন না। এরপর কথা বলি আমাদের নেক্সট বডি পার্টের, যেটা হলো ব্রেন। দেখুন, বকাটে ছেলে কারোরই পছন্দ না, তাই ব্রেন তেজ হওয়া অনেক জরুরি। আমরা আমাদের ব্রেন থেকে সব কিছু হাসিল করতে পারি। আপনি দেখে থাকবেন যত ইন্টেলিজেন্ট লোক হয় ওদের লোক কত বেশি ভ্যালু দেয়। তো যদি আপনি আপনার লাইফে ভ্যালু অ্যাড করতে চান তো আপনার ব্রেনকে তেজ বানাতে হবে। তাই ব্রেনকে শার্প বানানোর জন্য অনেক সহজ উপায় বলে দিচ্ছি, যেটা আপনাকে খেতে হবে। আপনাদের কদুর বীজ নিয়ে নিতে হবে। কদুর বীজ আপনি মার্কেটে পেয়ে যাবেন অনেক সস্তায়, ওটা আপনাদের নিয়ে নিতে হবে। আর ওর থেকে আপনাকে দশ থেকে পনেরোটি দানাকে ভিজিয়ে সকালে উঠে খেয়ে নিতে হবে। তো আপনারা দেখবেন যে আপনার ব্রেন অনেক বেশি শার্প হতে থাকবে। ওর সাথে ব্রেনের বুদ্ধি বাড়ানোর জন্য পাজল সলভ করা শিখতে হবে আপনাকে। অনেক রকম পাজলস হয়, যেমন sudoku puzzle, Rubik's cube puzzle হয়। এইসব পাজলস আমাদের ব্রেনকে তেজ করায় সাহায্য করে। তো লাগাতার মাত্র তিরিশ দিন এই জিনিস করে দেখুন, আপনাদের ব্রেন তেজ হতে থাকবে। আর মনে রাখবেন, পাম্পকিন সিড মানে কদুর বীজ খাওয়া একদমই ভুলবেন না, ব্রেনকে শার্প আর তেজ বানাতে চাইলে। এই ভিডিওতে যেই যেই জিনিস আপনাকে বললাম, এক মাস ট্রাই করে দেখুন শুধুমাত্র। আপনারা এক মাস পর একদমই চেঞ্জ হয়ে যাবেন, আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, আপনার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। আর হ্যাঁ, Mustac ocean face wash use করা একদমই ভুলবেন না। এটা সম্পূর্ণ hundred percent natural face wash, এর কোনো সাইড এফেক্টস নেই। এটা আপনার ফেসকে গ্লোয়িং আর আপনাকে হ্যান্ডসাম বানিয়ে দেবে। লিঙ্ক ইন ডেসক্রিপশন আর কমেন্ট বক্সও পিন করে দিয়েছি। এই ভিডিওকে এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।